নমস্কার বন্ধুরা, ইনি হলেন অশ্বত্থামা। প্রাচীন যুগের মহাযোদ্ধাদের মধ্যে ইনি ছিলেন একজন, যার উচ্চতা ছিল বারো ফুট। এমন একজন শক্তিশালী ব্যক্তি যিনি এক পা দিয়ে কয়েক শত কিমি বেগে চলা গাড়িকে থামিয়ে দিতে পারেন। এমন শক্তিশালী যে একসাথে মোটা মোটা ইটের দেওয়াল পর্যন্ত ভেঙে দিতে পারেন। এমনকি কিছু গ্রন্থে বলা হয়েছে অশ্বত্থামা এতটাই শক্তিশালী যে তিনি কেবল একটি অস্ত্রেই পুরো পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখেন। কেবল অশ্বত্থামাই নয়, এই রকম সাতজন চিরঞ্জীবী আছেন যারা লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীতে রয়েছেন। এখন প্রশ্ন হলো, এই রকম শক্তিশালী ব্যক্তি কি আদৌ পৃথিবীতে থাকতে পারে? আর অশ্বত্থামা এত শক্তি বা কোথায় পেলেন? চলুন আজকের ভিডিওতে অশ্বত্থামাকে নিয়ে এমন কিছু তথ্য আলোচনা করব যা হয়তো আপনারা আগে কখনো শোনেননি। তাহলে আর দেরি না করে এক্ষুনি হিন্দু পুরাণ অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। আর কমেন্ট বক্সে লিখে দিন হরে কৃষ্ণ। ক্রিটেসিয়াস যুগে আজ থেকে প্রায় একশো ছেষট্টি থেকে ছেষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবীতে ডাইনোসরের রাজত্ব চলত, যাদের বংশ আজও আমরা দেখতে পাই। তাদের উচ্চতা ছিল একশো কুড়ি ফুট, যা আজকের দিনে বারো তলা বিল্ডিংয়ের সমান। যাদের মধ্যে কিছু শান্ত ছিল আর কিছু ভয়ঙ্কর। সময়ের সঙ্গে সঙ্গে তাদেরও বিনাশ ঘটেছে। তাদেরই যে সমস্ত বংশ আজও বেঁচে রয়েছে তারা হলো মুরগি, পাখি। তাদের উচ্চতা তাদের পূর্বপুরুষদের উচ্চতার তুলনায় কিছুই নয়। যে সময় ডাইনোসর মানুষকে পিষে দিতে সক্ষম ছিল, সেখানে বর্তমানে মুরগিকে মানুষ ভক্ষণ করে। শুধু তাই নয়, উনিশশো এগারো সালে নেভাডার লাভলকে একটা জায়েন্ট কঙ্কালের সন্ধান পাওয়া যায়, যেখানে বিজ্ঞানীরা বহু জায়েন্ট কঙ্কাল পেয়ে গেছেন, যাদের উচ্চতা ছিল সাত থেকে দশ ফুট। এই রকমই জায়েন্ট কঙ্কাল পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রায়শই পাওয়া যায়, যাদের বয়স প্রায় আনুমানিক তিন হাজার বছর বা তারও বেশি। আমাদের উন্নত সভ্যতাও কিন্তু প্রাচীন যুগে বহুবার উন্নত সভ্যতা তৈরি করেছে এবং সময়ের সঙ্গে সঙ্গে সেটাও ধ্বংস হয়েছে। তাদের টেকনোলজি এতটাই উন্নত ছিল যা বর্তমান যুগের বিজ্ঞানও উত্তর পেতে অক্ষম। যেমন সিন্ধু সভ্যতা, ইজিপ্টিয়ান সভ্যতা। এই সভ্যতাগুলো ধ্বংসের সঙ্গে সঙ্গে তাদের জ্ঞান বিজ্ঞানেরও পতন ঘটেছে। এমন কিছু বলার একমাত্র কারণ হলো আমরা বহুবার শক্তিশালী পশু পাখি বা আদিম যুগের মানুষের কথা শুনি, তখন আমাদের কিছুটা হলেও সত্যি বলে মনে হয়। এই সমস্ত তথ্য বিজ্ঞান ভিত্তিক। আমরা এটাও জানি যে আজ থেকে লক্ষ বছর পূর্বে যখন পৃথিবীতে অক্সিজেন ছিল না, তখনও কিন্তু পৃথিবীতে ছোট ছোট প্রাণীর অস্তিত্ব ছিল এবং সেই সময়কার উদ্ভিদও ছিল বিশাল বড়। সুতরাং এমনও হতে পারে আমাদের প্রাচীন গ্রন্থ রামায়ণ ও মহাভারতে থাকা শক্তিশালী চরিত্রগুলি এবং সেই সময়কার টেকনোলজি আজকের দিনে যতটা কাল্পনিক বলে মনে করা হয়, সেই সময় হয়তো সেটি সত্যিই ছিল। অশ্বত্থামার মতো চরিত্র যে কিনা আজ থেকে চার হাজার পাঁচ হাজার বছর পূর্বে পৃথিবীতে জায়ান্ট হিউম্যানের মতো ছিল, যে আজকের দিনের মানুষের থেকে বহু গুণ উচ্চতা সম্পন্ন এবং বহু শক্তিশালী ছিল। আজ আমরা বিজ্ঞানের ভিত্তিতে রামায়ণ ও মহাভারতকে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রয়োজনে কয়েকটি পর্বে ভিডিওটি নিয়ে আসব, যাতে বিধর্মীরা এই ভিডিও দেখে হিন্দু ধর্ম সম্পর্কে ভুল ধারণা থেকে মুক্তি পায়। kalki মুভিতে অশ্বত্থামাকে গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে দেখানো হয়েছে এবং প্রচণ্ড শক্তিশালী চরিত্ররূপেই তুলে ধরা হয়েছে। অশ্বত্থামার মণি আসলে কি, তার রহস্যই বা কী? সাত চিরঞ্জীবী কেনই বা কল্কি অবতারের জন্য এখনও পর্যন্ত অপেক্ষা করছেন? মহাভারত কথা অনুসারে অশ্বত্থামা হাজার বছর ধরে পৃথিবীতে বিরাজ করছেন। চিরঞ্জীবী হলেন তারাই যারা সাধারণ মানুষের মতো জন্ম মৃত্যুতে আবদ্ধ থাকেন না, তাই তাদের সামনে বহু সভ্যতার সৃষ্টি এবং ধ্বংসপ্রাপ্তি ঘটেছে। কিন্তু অশ্বত্থামার এই অমরত্ব কোনো আশীর্বাদ ছিল না, ছিল কৃষ্ণের অভিশাপ। কে ছিলেন এই অশ্বত্থামা? অশ্বত্থামা ছিলেন দিব্য শক্তিধারী দ্রোণাচার্যের পুত্র। দ্রোণাচার্য আজ থেকে হাজার বছর আগে প্রাচীন ভারতের রাজ্য হস্তিনাপুর, যা এখনকার যুগে উত্তরপ্রদেশে অবস্থান করছে, সেখানকার রাজকুমার কৌরব ও পাণ্ডবদের মুখ্য গুরু ছিলেন। তিনি তাদের অস্ত্রবিদ্যা প্রদান করতেন। এখানেই অশ্বত্থামা তাদের সাথে বহু অস্ত্রবিদ্যা এবং দিব্য জ্ঞান লাভ করেছিলেন। এমনকি পঞ্চতত্ত্ব তথা আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারতেন তিনি, যার মাধ্যমে অশ্বত্থামা এতটাই শক্তিশালী হয়ে উঠেছিলেন যার সামনে কেউ টিকতে পারত না। শুধু তাই নয়, অশ্বত্থামার কাছে ছিল পাণ্ডব এবং কৌরবদের থেকেও শক্তিশালী অস্ত্র, যা দেবতাদেরকেও হার মানাতে সক্ষম ছিল, আর তা ছিল এই মণি। kalki মুভিতে এই মণিকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। কিন্তু মহাভারত কথা অনুসারে অশ্বত্থামার জন্মের পূর্বে দ্রোণাচার্য প্রচণ্ডই দরিদ্র ছিলেন, তাই তিনি চেয়েছিলেন তার সন্তান যেন দারিদ্রতায় না ভোগে। এর জন্যই দ্রোণাচার্য বহু বছর ধরে ভগবান শিবের তপস্যা করেন এবং তিনি এমন এক পুত্রের বরদান চান যার মধ্যে ভগবান শিবের মতোই সমস্ত গুণাবলী থাকবে, যাকে কেউ হারাতে পারবে না। ভগবান শিবের দ্বারা যখন অশ্বত্থামার জন্ম হলো, তখন তার মাথায় একটি দিব্য মণি অবস্থান করে, এমন একটি মণি যা সকল জীবের তুলনায় তাকে শক্তিশালী করে তোলে, যা অশ্বত্থামার মধ্যে খিদে, তৃষ্ণা, ক্লান্তি এবং যৌবনকে ধরে রাখতে সাহায্য করত। ভগবান শিবের বরদান এবং দ্রোণাচার্যের দেওয়া অস্ত্রবিদ্যা ও দিব্য জ্ঞান অশ্বত্থামাকে আরও বেশি শক্তিশালী করে তোলে। আর এই বিষয় সম্পর্কে জানতে পেরে যান কৌরবদের বড় ভাই দুর্যোধন। এর জন্যেই তিনি দ্রুত অশ্বত্থামার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন এবং তাকে ভ্রাতা হিসেবে রাখেন।
আর মহাভারতের যুদ্ধের সময় তিনি কৌরবদের হয়েই যুদ্ধ করেছিলেন। এবার জানব কি করে অশ্বত্থামা এত বেশি শক্তিশালী হলেন এবং কি করেই বা এই মণিটিকে তিনি নিয়ন্ত্রণে আনলেন। পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আমরা বিস্তারিত জানাবো। কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এই রকমই হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন হিন্দু পুরাণ অফিসিয়াল চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।